আসসালামু আলাইকুম। দয়া করে কেউ ভিডিওটা টান দিবেন না, আমার ভিডিওটা দেখে যান। আমি লং টাইম ভিডিও কখনোই আপলোড দেই না, সেজন্য কিন্তু লং টাইম ভিডিওটা দিলাম। যারা আমরা যারা লং টাইম ভিডিও দুই মিনিট তিন মিনিট ভিডিও দেই, সবাই কিন্তু একটা আশায় দেয় যে আমার ভিডিওটা দেখবে মানুষ, ভিউ হবে। হ্যাঁ, সবারই উচিত ভিডিওটা দেখা। আমি কখনোই লং টাইম ভিডিওটা দেই না, আমি সবসময় রিলস ভিডিও আপলোড দিয়ে থাকি। দয়া করে আমার ভিডিওটা না টেনে দেখে যান। এত প্রচণ্ড গরমের মধ্যে ছাদ ঢালাই দিতেছি ভাই, কেমন হয়েছে একটু দেখে যান আমার কাজটা। এই যে ভাইব্রেটার দিয়ে মিক্সার মেশিন দিয়ে ঢালাই দিচ্ছি, ভাইব্রেটার মারতেছি, ছাদ ফিনিশিং দিতেছি। ছাদের ফিনিশিংটা কেমন হলো একটু বলবেন। এবার আমি দেখাবো রড, আমাদের রড বাইন্ডিংটা কেমন হয়েছে একটু বলেন। কাজটা কি আসলে সঠিক হয়েছে? কতটুকু সৌন্দর্য, কতটুকু সঠিকভাবে করতে পারছি আমাদের রড বাইন্ডিংগুলো দেখেন। আমার এই শ্রমিক ভাই এই দেখেন হাঁপসে গেল, হয়রান হয়ে গেল, রড ধরে দাঁড়িয়ে আছে। এই শ্রমিক ভাইয়ের ঘাম দেখেন, গেঞ্জি ভিজে লুঙ্গি ভিজে কি অবস্থা। তাই এই ছাদের যে ফিনিশিংটা দিতেছি দেখেন কেমন হয়েছে একটু বলবেন। এবং বিশেষ করে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো রড। আমার রড বাঁধাটা কেমন হয়েছে একটু বলবেন, আশা করি কমেন্ট বক্সে বলে যাবেন। প্রচণ্ড গরমের মধ্যে ছাদটা ঢালাই দিতেছি, এত গরম সহ্য করার মতো না। ঘাম দেখেন কিভাবে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে। আর এই যে ভাইব্রেটার অবশ্যই মারতে হবে ভাই, মিস করা যাবে না। আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একজন শ্রমিক মানুষ, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।